আসসালামু আলাইকুম, welcome to my channel.
যাও, সমস্যা নাই।
নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কুষ্টিয়া শহরের ইতিহাস ও ঐতিহ্য।
ওইটা কুটি বাড়ি দেখার জন্য না নি?
আর শহরের প্রথম আমরা দেখতে পারছি এখানে
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে রবীন্দ্র ঠাকুর
হুম,
এই কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের এই এই বাড়ি
আর এটা হচ্ছে কাজী নজরুল।
ভিতরে ঢুকে ঢুকার
বাড়িটি আহ, এটা পুরাতন একটা জমিদার বাড়ি। এটা এখন পৌরসভা আহ, পরিণত হয়েছে এই বাড়িটা। আর খুব সুন্দর এই পৌরসভা, দেখতে পারছেন যে অনেক সুন্দর এই পৌরসভার আহ কুষ্টিয়ার পৌরসভা। এই এই জমিদার বাড়িটি অ- অনেক বড়। আপনারা এইটা আসলে অবশ্যই কুষ্টিয়া শহরে আসলে আপনারা ঘুরে দেখতে পারেন। এই তো এখানে দেখতে পারছি এখানে খেলাধুলার স্থান আছে, ব্যাডমিন্টন। আর অনেক ভবন এখানে দেখতে পারছি, নারী কার্যালয়, এখানে বিভিন্ন বিভিন্ন আহ ভবনগুলো আছে। ও- অনেক বড় এই পৌরসভার এরিয়াটা। আর আমরা চেষ্টা করতেছি এই আহ, দেখার জন্য, এই পৌরসভা ঘুরে দেখার এই সৌন্দর্যটা আর ভবনগুলা দেখার চেষ্টা করতেছি। রাজবাড়ি অনেক সুন্দর এই রাজবাড়ি। আপনারা অবশ্যই কুষ্টিয়া যে শহরে আসলে এই রাজবাড়িটা আপনারা দেখে যাবেন পৌরসভার। আর আমরা ঘুরে ঘুরে দেখতেছি এই সম্পূর্ণ আহ ভবনটি, এখানে কি কি
ওর ভিতরে কমিউনিটি সেন্টার আছে। হ্যাঁ
এখানে।
আছে, বিভিন্ন আহ, প্রতিষ্ঠানগুলো আছে এখানে, এই সরকারি ভবনগুলা, বিভিন্ন কার্যালয় এখানে।
হ্যাঁ, ওইখানে কমিউনিটি সেন্টার, বিরাট অনুষ্ঠান টনুষ্ঠান হয়, ভাড়া দেওয়া হয়। এটা আমার এই দোস্ত।
আর মানুষজন দেখতে পারছি এখানে অনেক আছে।
কি
কুষ্টিয়া পৌরসভা। হুম,
এই তো আরেকটা বিল্ডিং দেখতে পারছি এখানে।
আমার হচ্ছে বন্ধু, হ্যাঁ, আর এ হচ্ছে কুষ্টিয়া জেলা জেলার স্বর্ণ ব্যবসায়ী আছে, ওর সেক্রেটারি।
হ্যাঁ, অডিটোরিয়াম নানি,
আর এই তো অডিটোরিয়াম একটা দেখতে পারছি এই বিল্ডিং। আর সুন্দর সুন্দর আহ, ফুলের গাছগুলো অনেক ভালো লাগতেছে দেখে। আর অনেক গাছ।
এটা পুকুর নানি,
আর এখন আমরা ধীরে ধীরে এই পৌরসভা থেকে চলে যাব, বের হয়ে যাব।
গাড়ি পার্কিং।
আর এখানে একটা পুকুর আছে অনেক বড় দিঘি, দেখতে পাচ্ছেন যে মানুষজন এখানে বসে আছে। আর এই তো ভবনগুলা অনেক পুরাতন, এই শত বছরের পুরাতন এই ভবনে, এটা পৌরসভা, এই জমিদার বাড়ি। আর আমরা এখন দেখে দেখে এই পৌরসভা স- আহ, ভবন থেকে চলে যাচ্ছি।
ও হচ্ছে জুয়েলার্সের মালিক, বুঝলে কামাল? এই ভাই আসছে সিলেট থেকে, একটু ওই সব জায়গায় বেড়ান না।
আর এই তো সব পৌরসভা শহর থেকে আমরা এই ভবন থেকে চলে যাচ্ছি। আর কুষ্টিয়া শহর অনেক সুন্দর।
সমস্যা নাই, দেখা দেখা দেখলে বাড়াতে।
এবার আমরা এনএস রোডে।
ছোট্ট শহর এই কুষ্টিয়া শহর, অনেক সৌন্দর্য এই শহরটা।
আমার আর একজনে বলছে কুষ্টিয়া শহরটা খুব সুন্দর,
তাই এই দেখো বিল্ডিং আর
আর দুপাশের
পরিষ্কার।
বিল্ডিং, পরিষ্কার পরিচ্ছন্ন।
রাস্তাগুলো খুব ভালো লাগছে, এই রাস্তাগুলো অনেক ভালো।
না ঠিক আছে,
আর ছোট্ট শহর হলে অনেক সৌন্দর্য এই কুষ্টিয়া শহর।
মানে ঠিক আছে, বলছে ভালো লাগবে তোমার।
<laughs>
আর দেখে দেখে যাচ্ছে সবগুলাই ভবন।
এটা এনএস রোড, এটা সোজা বড় বাজার। এটা আমরা পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি।
জিম জাম মানে লোকাচক লোকালোক করে হয়ে যাবে।
এই হ্যাঁ হ্যাঁ, এই এই সব বিল্ডিং মিল্ডিং আমার বন্ধুদের।
আর খুব সুন্দর এই বিল্ডিং গুলা, চার দুপাশে বিল্ডিং গুলা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যত আছে এগুলো সব ভাড়া পায়। আর ওই যে হরিপুর ব্রিজ বলে না,
আর এই এটা মসজিদ অনেক সুন্দর।
হুম,
সেই হরিপুর ব্রিজ, যে বামে ব্রিজে দেখাই নিয়ে আসছে তোমার।
এটা কি জামে মসজিদ নানি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থানাপাড়া জামে মসজিদ।
এটা কি ব্রিজ আমরা যাইতেছি?
এটা হরিপুর ব্রিজ। হরিপুর ব্রিজ। হ্যাঁ, বিল্ডিং আর বিল্ডিং এর শহর। আর এটা আট দিন হাসপাতাল, এই যে বামে আট দিন হাসপাতাল, এই যে বামে আট দিন হাসপাতাল।
আর এই তো আমরা হরিপুর ব্রিজে উঠে যাচ্ছি এখন। বড়াই নদীর তীরে এই পারাপারের জন্য এই হরিপুর ব্রিজ। ব্রিজটা অনেক সুন্দর। বড়াই নদী দেখতে অনেক সুন্দর লাগতেছে। শুধু পানি আর পানি, বর্ষা আরো পানি থাকতো, এখন একটু বৃষ্টিপাত কম হওয়ায় পানি এই ব্রিজের
আমাদের সুরমা ব্রিজের মতো, মানে মানে মানুষজন বিকালে আসে না?
হ্যাঁ, প্রচুর ভিড় হয় বিকালে।
সৌন্দর্যটা অনেক উপভোগ করা যায়। আর এখানে বিকালে মানুষজন বেশি আসে।
তোমার ছবি তুলে দেবো নাকি এখান থেকে?
আমরা বিকালেও
হ্যাঁ,
এখান থেকে তোমার ছবি তুলে দেবো না?
দেখাবার চেষ্টা করব বিকালের সাইড গুলা।
একটা তুলে তুলতে পারে,
এই মানুষজন এখানে জমায়েত হয় বিকালে।
স্মৃতি হিসাবে রাখতে পারে। আরো সামনে ও বাইরে সারা তুলবো না, ওদিকে আরো সামনে যাই আমরা একটু। মাঝখানে তুলতে পারি
আর রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করতেছে এই ব্রিজে।
এখন লালন হয়ে রবি ঠাকুরের বাড়ি হয়ে তারপরে আসি, তাই না?
হুম, আচ্ছা ঠিক আছে।
সদর থানা।
কি মোড় এটা?
হ্যাঁ, সদর থানা, ট্রাফিক মোড়, থানাপাড়া, চার রাস্তার মোড়। এই যে এই যে সদর থানা।
আর এই তো তারা খুব সুন্দর লাগতেছে লাভলি টাওয়ার, এটা ওরা অনেক বড় টাওয়ার। এই বিল্ডিংটা দূর থেকে দেখা যাইতেছে অনেক সুন্দর এই লাভলি টাওয়ার।
রে বাবা, এখানে এখান থেকে শুরু। আর ওই যে টাওয়ার দেখা যাচ্ছে না,
আর মেইন আকর্ষণ যে লাল লাল
হুম, দেখছি দেখছি।
ওই যে টাওয়ার দেখা যাচ্ছে না, ওখানে মাজার।
আর এখান থেকে শুরু আর কি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
ও না, ইয়া প্রচুর মানুষ, মানে তাবু টাঙ্গাইয়া মানুষ রাখছে।
দেখছো কাহিনী? হ্যাঁ হ্যাঁ, আর এদিকে না আসলে টের পাওয়া যেত না।
লালনের মাজার দেখতে পাচ্ছেন যে উপভোগ করার জন্য মানুষজন অনেক
না না, এটি
হ্যাঁ
জমায়েত হয়েছে এখানে এই লালন মাজার দেখার জন্য। এই লালনের মেলার উপলক্ষে মানুষজন জমায়েত হয়েছে এখানে।
হ্যাঁ, আরে
নদীর ধারে গড়াই নদীর তীরে দেখতে পাচ্ছেন মানুষজনের ভিড়। প্রায় এক কিলোমিটার দূরে এই লালনের মাজার, কিন্তু মানুষজন এক কিলোমিটার দূরে এই গড়াই নদীর তীরে সবাই অনেকে তাঁবু টেঙে থাকতেছে।
এটা যে ইকো পার্ক।
পার্ক নি,
হ্যাঁ, এটা পার্ক, ইকো পার্ক, কুষ্টিয়ার ইকো পার্ক।
চারপাশে মানুষজন দেখতে পাচ্ছেন যে জমায়েত হয়েছে। মানুষজন শুধু এখানেই এই তিন চার দিন থাকবে এই মেলা উপলক্ষে।
প্রচুর মানুষ দেখি। হায় হায়,
অনেক রকমের খাবারও রাখা হয়েছে এখানে দোকান দোকানে।
সন্ধ্যার সময় বিকালে পা ফেলার জায়গা থাকবে না।
এখানে তো মানুষ, মানে এত মানুষ আসে।
হ্যাঁ, তুমি পরে টুকটুক করে আসে ঘুরে বেড়াবা। এখন তো রানিং এ আমি হচ্ছে তোমাকে শুধু ফর্মুলায় নিয়ে যাচ্ছি যে
কুষ্টিয়া শহর অনেক সুন্দর এই পরিচ্ছন্ন এই শহরটা।
আচ্ছা ঠিক আছে, ফর্মুলাটা দিয়া দিয়েছে তো আমার
চিনা চিনার জন্য।
আর অনেক গুণীজন
হ্যাঁ,
সমস্যা নেই।
এখানে জন্মগ্রহণ করছে কুষ্টিয়া শহরে,
সব দিক দিয়ে।
আর আমার নিজের মতো করে আমি নিজে করতে পারবো।
লালন, রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ইকো পার্ক। হ্যাঁ, এটা
প্রচুর মানুষ এই মেলায় অংশগ্রহণ করে এই কুষ্টিয়ার মেলায়, লালন মেলায়।
এই দেখো পার্ক, ইকো পার্ক। হ্যাঁ, এখানে সাইনবোর্ড ভিডিও করতে হবে।
জেলা পরিষদ রবীন্দ্রনাথ লালন উদ্যান।
এখনই বন্ধ।
আর হরিপুর ব্রিজে এই সন্ধ্যা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন এখানে আসে। এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে সন্ধ্যাবেলায়,
ও ড্রোন ছাড়ছে দেখ,
প্রচুর মানুষ আছে এখানে এই সন্ধ্যাবেলা এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
ড্রোন ছাড়ছে, ড্রোন। ও উপরে ড্রোন উঠে, ড্রোন ক্যামেরা।
আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গড়াই নদী এই রাতের সৌন্দর্য দেখতে পারবেন, অনেক সুন্দর। আর অনেক মানুষ এখানে এই ব্রিজে জমায়েত হয়েছে। গড়াই নদী যে সৌন্দর্য দেখা দেখতে সবাই এখানে এই উপভোগ করে, ব্রিজে মানুষজন আসে। এই তো দেখতে পাচ্ছি যে মানুষজন, আর এখানে ড্রোন দেখতে পাচ্ছি, এখানে উড়াইছে ড্রোন।